নমস্কার, Mithu's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি ফুলকপির তরকারি রান্না করব। তার জন্য ফুলকপিগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় দেবো তেল। ফুলকপিগুলো আগে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, দেবো ফুলকপিগুলো ভাজবো। ফুলকপিগুলো ভাজা হবে লাল লাল করে। ফুলকপিগুলো ভাজা হচ্ছে, হবে ফুলকপির তরকারি। ভালো করে লাল লাল করে ফুলকপিগুলো ভাজা হবে। দেবো আলু, পেঁয়াজ, টমেটো। ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপির তরকারি রেডি। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো ভালো করে কষে ফুলকপি ভালো করে তেলে ভেজে আলু দিয়ে ডালনা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেডি ফুলকপির তরকারি। ভাত, রুটি, লুচি সবেতেই ভালো লাগবে।